বহুবার হয়ে গেছে ইউটিউবে। তারপরে যে ভিডিওটা আমি আপনাদের দিয়েছিলাম, এখন ঘড়িতে বাজে 4টে 7-8 চলে। তাহলে আপনাদের বলি ব্যাপারটা কি দাঁড়ালো, 1263। নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা। আজকে আবার সেই ট্রেন জার্নি, এবারও ট্রেন জার্নি কিন্তু সেই North Bengal. Already summer vacation শুরু হয়ে গেছে, মানে সমস্ত স্কুল ছুটি হয়ে গেছে। Darjeeling mail, Padatik express, Uttarbanga express, Kanchankanya express, Kanchenjunga express, Saraighat express, Kamrup express, কোনো ট্রেনের কোনো টিকিট নেই, কোনো ট্রেনের কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, তৎকাল নেই, প্রিমিয়াম তৎকাল নেই। তাহলে কি আমরা এই গরমে পাহাড়ে যাব না? হ্যাঁ, নিশ্চয়ই যাব। তার জন্য আজকে আমি যে জার্নিটা করছি সেই জার্নিটা আপনাদের দেখতে হবে। আপনাদের প্রথমেই বলে দিই, আজকে আমি যে ট্রেনটা সবার প্রথমে যাব 13163 Hate Bazare express. এই হাটে বাজারে এক্সপ্রেসে আমি সোজা চলে যাব হচ্ছে, কোথায় যাব সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন কোথায় যাচ্ছি। সবার প্রথমে আপনাদের বলে দিই, এই মুহূর্তে আছি আমি আমার বাড়ির কাছে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই জিমের এই রিটার্ন ফিটনেস স্টুডিও, এটা আমার বাড়ির কাছেই, একদম আমার বাড়ির অঞ্চলেই এটা। তা যাই হোক, আমি আপনাদের বিস্তারিত বলছি একদম শিয়ালদা স্টেশন গিয়ে, আর কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিচ্ছে তার বর্ণনা এবং তার বিস্তারিত আপনাদের জানাবো। এর আগে আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম আমি যে কিভাবে আপনার নর্থ বেঙ্গল যাবেন টিকিট না পেলে। দেখুন, রাধিকাপুর এক্সপ্রেসে করে বারসইতে নেমে চেঞ্জ করে যেটা, সেই ভিডিও বহুবার হয়ে গেছে ইউটিউবে। তারপরে যে ভিডিওটা আমি আপনাদের দিয়েছিলাম সেটা হচ্ছে বালুরঘাট এক্সপ্রেসে আপনারা যাবেন একদম একলাখি জংশন, একলাখি জংশন থেকে মালদা কোর্ট ডেমু ধরে একদম শিলিগুড়ি জংশন পৌঁছে যাবেন। আর আজকে যেটা দেখাবো সেটাও কিন্তু একদম নতুন, আপনারা এর আগে কোনো ইউটিউবে এই নিয়ে কোনো ভিডিও আপনারা দেখেননি। এটা কিন্তু খুব ভালো একটা রাস্তা, এটা আপনারা আজকের ভিডিওটা দেখুন। আপনাদের আমি সত্যিই বলছি যে আপনারা খুব কম সময়ে কিন্তু আপনারা একদম দার্জিলিং পৌঁছে যাবেন। ফাইনালি আমি পৌঁছে গেছি শিয়ালদা। এই মুহূর্তে আপনাদের বলতে পারি আমি শিয়ালদা স্টেশনে এসেছি। তো এখন টাইম হচ্ছে সবে 8টা বাজে, আমার 9টা 15-তে ট্রেন, 9টা 15-তে ট্রেন, অনেক আগে চলে এসেছি। তো আপনাদের একটু বলে দিই, আমি যে ট্রেনটা আজকে যাচ্ছি সে ট্রেনটার আমার ভাড়া পড়েছে, সবার প্রথমে ভাড়াটা বলে দিই, 225 টাকা উইথ রিজার্ভেশন। 9টা 15-তে ছাড়বে আর 4:25-এ আমি গন্তব্যে গিয়ে পৌঁছবো। কোথায় নামবো তার জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে। আর এই হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন, তার ঠিক উল্টো দিকে আমি রয়েছি। আপনাদের আরেকটু বলি, এই ট্রেনে যে ট্রেনটা যাচ্ছে Hate Bazare express, এই ট্রেনটার কোচগুলো বলে দিই। সবার প্রথমে রয়েছে দুটো জেনারেল কোচ, তারপরে রয়েছে 8টা স্লিপার কোচ, তারপরে রয়েছে একটা এসি 2 টায়ার, তারপরে হচ্ছে 4টে এসি 3 টায়ার, আবার দুটো জেনারেল কোচ। মানে এই ট্রেনে কিন্তু টিকিট মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই অ্যাভেলেবেল, আপনারা এই ট্রেনটা ধরতে পারেন। এটা রিজার্ভেশন আপনারা পেয়ে যাবেন বা তৎকাল চেষ্টা করলেও পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকে মোটামুটি। 100 টাকা করে টিকিট থাকে অ্যাভেলেবেল এই তৎকাল। আর মানে হঠাৎ যদি আপনাদের এরকম যেতে হয়, টিকিট পাচ্ছেন না, আপনারা এই পথটা বেছে নিতেই পারেন। আপনারা দেখুন ভিডিওটা, আমি দায়িত্ব নিয়ে বলছি খুব কম সময় আপনাদের নিউ জলপাইগুড়ি পৌঁছে দেবো এই ব্রেক জার্নি করে। হ্যাঁ, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এবারে যাই প্ল্যাটফর্মের দিকে, দেখি কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। আজকে হচ্ছে এই মুহূর্তে ঘড়িতে বাজে 8টা বেজে 4 মিনিট, 8টা বেজে 4 মিনিট। আর ট্রেন দেরি আছে 9:15-তে, একটু অ্যাডভান্স চলে এসেছি। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের বাইরেটা, ওখানে কাজ হচ্ছে, ওখানে মনে হয় উপরে দেওয়া হবে। যাই প্ল্যাটফর্মে দেখি, বাইরে থেকে দেখব যে মানে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিচ্ছে। মোস্ট প্রবাবলি 11 নম্বর প্ল্যাটফর্মে হাটে বাজারে দিয়ে থাকে। আমাদের ট্রেন দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। এই যে বোর্ডে দেখা যাচ্ছে, বাইরের বোর্ডে, Hate Bazare express 9:15, 12 নম্বর প্ল্যাটফর্ম। তো যাই হোক, এবার 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, সোজা একদম গিয়ে ট্রেনে উঠব। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমাদের ট্রেন, ICF rake, Sealdah, Sealdah Saharsa. যাই হোক, যাই এবার। এই হচ্ছে Hate Bazare express, পেছনে দুটো জেনারেল রয়েছে, আর তারপরে এই যে এসি কোচ B3, এরকম আপনাদের বললামই 4টে রয়েছে এসি 3 টায়ার, একটা 2 টায়ার, আর 8টা স্লিপার, পিছনে দুটো জেনারেল, সামনে দুটো জেনারেল। আমার পড়েছে S7 50 sleeper class 50। আর এই হচ্ছে আমার কোচ S7 Hate Bazare express, এই হচ্ছে আমার কোচ।
তো যাই হোক, নর্মাল যে স্লিপার ক্লাস যেরকম হয় সেরকমই দেখালাম। আর এদিকে আজমের শিয়ালদহ দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা এলো একদম নির্ধারিত সময় 9টা বেজে 15 মিনিটে 13163 Hate Bazare express Sealdah station থেকে ছেড়ে দিল। যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে নৈহাটি জংশন। আর এখানে দেখুন জেনারেলের লাইন, মোস্ট প্রবাবলি এটা দার্জিলিং মেল হবে। দার্জিলিং মেলের লাইন দেখুন, মোটামুটি 12 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। এটা হচ্ছে দার্জিলিং মেলের লাইন, মানে জেনারেলের লাইন, সব পাহাড়ে যাচ্ছে। দার্জিলিং মেলে জেনারেলেও যাওয়া যায়, অবশ্যই যাওয়া যায়। কপাল ভালো থাকলে যদি একটু ফাঁকা থাকে সেদিন ঠিক আছে, আর কপাল ভালো খারাপ থাকলে কিছু করার নেই। তবে আমি যেভাবে যাচ্ছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন আমি কোথায় নামছি, কোন ট্রেনে উঠছি, খুব অল্প সময়ে পৌঁছে যাব। আর রাত্রিবেলায় এই অন্ধকার শিয়ালদহ লেখাও দেখা যাচ্ছে না।
শান্তিপুর লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
37 কিলোমিটার পার করে আমরা চলে এলাম নৈহাটি। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ব্যান্ডেল, আর এই হচ্ছে নৈহাটি, দেখতেই পাচ্ছেন। 10টা বেজে 3 মিনিটে নৈহাটি থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর পরবর্তী হল্ট হচ্ছে ব্যান্ডেল জংশন।
হুগলি ব্রিজ কিছু দেখা যাচ্ছে না রাত্রিবেলা। এবার আস্তে আস্তে আমরা ব্যান্ডেলের দিকে ঢুকছি। ব্যান্ডেল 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 চলে এলাম। 46 কিলোমিটার পার করে আমরা চলে এলাম ব্যান্ডেল। এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের অম্বিকা কালনা। আর এই হচ্ছে ব্যান্ডেল স্টেশন।
তা আমরা ভোর 2টোর সময় বাড়িতে, এখন বাড়ি পৌঁছাতে পারিনি, আমাদের নিন।
চলে এলাম হচ্ছে আমরা অম্বিকা কালনা। এই হচ্ছে অম্বিকা কালনা। বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে এখানে জল। তো যাই হোক, পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নবদ্বীপ। এখন বাজে 11:16, বুঝতেই পারছেন সবাই মোটামুটি শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়বো, আমিও শুয়ে পড়বো, কিছু করার নেই। সিকিউরিটির ব্যাপার আছে, বুঝতেই পারছেন, দরজা ফরজা বন্ধ থাকবে। আমাদের ট্রেন ছেড়ে দিল। হ্যাঁ, আমরা যাচ্ছি এর পরের স্টেশন নবদ্বীপ। মোটামুটি এই দেখুন অম্বিকা কালনা। মোটামুটি এদিকে বৃষ্টি হয়েছে, বোঝাই যাচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার, হালকা, আর একদম আলো ঝলমলে অম্বিকা কালনা। এখন হচ্ছে 11:03 বাজে, আর নবদ্বীপ আমরা ঢুকবো হচ্ছে 11টা বেজে 16 মিনিটে।
Good morning. এখন বাজে ঘড়িতে ঠিক 3টে বেজে 55 মিনিট। আমরা এসে পৌঁছেছি হচ্ছে গৌড় মালদা। এখন গৌড় মালদায় ট্রেনটা দাঁড়িয়ে আছে, পরের স্টেশনই হচ্ছে মালদা টাউন। আর এই হচ্ছে গৌড় মালদা দেখতে পাচ্ছেন। তবে ট্রেন মোটামুটি রাতে ভালোই চলেছে। হ্যাঁ, আর ঘুমিয়ে পড়েছিলাম, আরপিএফ দরজা আটকে দিয়েছে। এখন খুব কড়াকড়ি করেছে একটু সিকিউরিটির ব্যাপারে। আর এখন ট্রেন ঢুকছে, একটা ট্রেন পাস করাচ্ছে, ওই জন্য মনে হয় গৌড় মালদা দাঁড় করিয়ে দিল। গৌড় মালদা থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। ওপারে দেখুন দার্জিলিং মেল দাঁড়িয়ে আছে। দার্জিলিং মেলটাও ধরা যায়, কিন্তু টিকিট তো পাবো না এখন, মানে টিকিট কাটতে সময় লাগবে। দার্জিলিং মেল ধরলে আরও তাড়াতাড়ি চলে যাওয়া যায়। এখন ঘড়িতে বাজে 4টে 7-8, চলে এলাম মালদা। এখন ওপারে যাব, টিকিট কাটবো। যাই হোক, মালদাতে এসে পৌঁছলাম এবং বিফোর টাইমে 4টে 25-এর জায়গায় 4টে 8-এর মধ্যে ঢুকে গেছে আমাদের মালদা টাউন স্টেশন। আর আমি কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আমার টিকিট পড়লো হচ্ছে 105 টাকা। যেহেতু আমি জলপাইগুড়ি রোড পর্যন্ত সুপারফাস্টের টিকিটটা কেটেছি, কারণ আমি NJP ছাড়িয়ে জলপাইগুড়ি রোডেই নামবো। আর এইখান থেকে আমি ধরবো হচ্ছে padatik express. আর দার্জিলিং মেলটা ধরতে পারতাম, দার্জিলিং মেলটা আরেকটু আগে ট্রেনটা যদি ঢুকতো তাহলে দার্জিলিং মেলটা পাওয়া যেত।
টিকিট কাটা ছিল না বলে নেমেই ছিল ট্রেনটা, দেখতে পেয়েছি, কিন্তু টিকিট যেহেতু কাটা নয় সেহেতু দার্জিলিং মেল আর হলো না। আর এই হচ্ছে আমাদের মালদা টাউন স্টেশন, দেখুন কি সুন্দর সুন্দর কালারিং করা। এখন এখানে দেরি আছে, মালদায় পদাতিক ঢুকবে প্রায় 5টা 15 নাগাদ। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:24, মানে অনেকটা সময় আছে, প্রচুর সময় আছে। এই পদাতিক ধরলে একদম 9টা 9:15টার মধ্যে আমি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, 9টা 9:15। আর এনজিপিতে ঢোকার কথা আমি সরি বলে নি, 9টায় ঢুকবে হচ্ছে এনজিপিতে padatik express. তাহলে কতক্ষণের জার্নি হবে এটা? 10 ঘন্টা, মানে প্রায় 12 ঘন্টা, একদম নর্মাল যে টাইম। আমি আপনাদের বলবো এই অপশানটা আপনারাও কিন্তু বাঁচতে পারেন। তা যাই হোক, আর এই হচ্ছে মালদা টাউন স্টেশন। এখন প্ল্যাটফর্মে মোস্ট প্রবাবলি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন দেবে। সকালবেলায় চা তো খেতেই হয়, তো এক কাপ চা নিয়ে নিলাম। 10 টাকা দাম পড়লো মেশিনের চা, আর বড্ড মিষ্টি দিয়েছে চায়ে, চিনির ভাগটা বেশি। যাই হোক, ফাইনালি আমাদের padatik express এসে গেছে। এই পদাতিক এক্সপ্রেসেই এবার উঠবো আমি, পদাতিকে যাব। যাই হোক, ফাইনালি চলে এসছে আমাদের ট্রেন। এই জেনারেল কোচ, এটাই উঠবো। নামো বাবা। ও মা, এই হচ্ছে উঠে বললাম, জায়গা পাই বা না পাই সেটা বিষয় না, দেখি যাবো তো একদম এনজিপি পর্যন্ত। মোটামুটি ডট 5টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেন মালদা থেকে ছাড়লো। এই হচ্ছে padatik express 12377। পরবর্তী স্টেশন হচ্ছে সামসি, তারপরে ডালখোলা, তারপরে কিষানগঞ্জ, তারপরে হচ্ছে নিউ জলপাইগুড়ি। আর এই হচ্ছে জেনারেলের অবস্থা দেখতে পাচ্ছেন, মোটামুটি উঠে যাওয়া যায় আরামসে।
চলে এলাম আমরা হচ্ছে কিষানগঞ্জ। মোটামুটি ওই ডালখোলার আগে একজন চেন টেনে দিয়েছিল, যার জন্য একটু লেট করলো, নাহলে ট্রেনটা কিন্তু বেশ ভালো চলছিল। আর এরপরেই হচ্ছে আমাদের নিউ জলপাইগুড়ি। আর মোটামুটি ফাঁকাই আছে বলা যায়, সিটও পেয়ে গেছি। যাই হোক, ফাইনালি পৌঁছে গেলাম কিন্তু নিউ জলপাইগুড়ি। তাহলে আপনাদের বলি ব্যাপারটা কি দাঁড়ালো। 1263 হাটে বাজারে এক্সপ্রেসে করে আমি এলাম হচ্ছে মালদা, এবং মালদা থেকে 12377 পদাতিক এক্সপ্রেসে করে এলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি। এই ছিল আজকের জার্নি। আর আপনাদের বলবো, যদি টিকিট না পান আপনারা কিন্তু এই অপশনটা বেছে নিতেই পারেন। আর যেহেতু পাহাড়ে যাওয়ার তাগিদটা যদি থাকে আপনাদের, আর যদি মনে করেন যাওয়াটাকে প্রায়োরিটি দিচ্ছে, ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছেন, তাহলে কিন্তু যাওয়াটা মানে এইভাবে আপনারা আসতেই পারেন। তবে আমি বলবো ফ্যামিলি নিয়ে আসলে মানে বাচ্চা কাচ্চা হলে একটু অসুবিধে, সেটা তো স্বাভাবিক। তাহলে কালকে 9:15-য় উঠেছিলাম ট্রেনে, আর আজকে কিন্তু 9:15-র মধ্যে ঢুকে গেলাম নিউ জলপাইগুড়ি, মানে 12 ঘন্টার জার্নি, ব্রেক জার্নি। আপনাদের বলবো যে এই ট্রেনের কিন্তু আপনারা টিকিট পেয়ে যাবেন, হাটে বাজারে এক্সপ্রেসের পাওয়া যায় নর্মালি। আর যদি তো তৎকাল চেষ্টা করেন তাও পেয়ে যাবেন, থাকে আর কি, অতটা ডিমান্ড নেই। তবে যাই হোক, আর কি বলবো আপনাদের সেরকম বলার কিছু নেই। আমি কিন্তু যাব জলপাইগুড়ি রোড, NJP পর্যন্ত আপনাদের দেখালাম। আমি আর একটা স্টপেজ যাব, যাওয়ার পর তারপরে আপনাদের ওখানে ভিডিওটা আমি এন্ড করব। তবে আপনাদের বলে দিলাম যারা নিউ জলপাইগুড়ি যাবেন, এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন, আর এই হচ্ছে আমাদের দাঁড়িয়ে আছে padatik express. তা এখন আবার ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আমি জলপাইগুড়ি রোডে নামবো। যাই হোক, ফাইনালি চলে এলাম হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন, মানে নিউ জলপাইগুড়ির পরে যে স্টপেজটা পদাতিক এক্সপ্রেসের, সেটা হচ্ছে জলপাইগুড়ি রোড। আর আপনাদের একটু বলে দিই যে আজকে ওয়েদার কিন্তু খুব সুন্দর, মানে আমাদের সেই গরম থেকে আমরা এখানে মানে মালদার পর থেকেই পুরো বৃষ্টি, মানে মেঘলা ওয়েদার, তারপরে পেলাম হচ্ছে পুরোটাই বৃষ্টি। তা যাই হোক, জলপাইগুড়ি রোডে নেমে গেলাম। আর এখান থেকে এখন ফুটব্রিজ ধরে, এই ফুটব্রিজ ধরে ওপারে যাব। তো আপনাদের যেটা দেখানোর দরকার ছিল সেটা দেখিয়ে দিয়েছি যে মালদা থেকে, কলকাতা থেকে কিভাবে আপনারা ব্রেক জার্নি করে আসবেন নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি। তো ওইভাবে আসতে পারেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তার কারণ বৃষ্টি পড়ছে, হ্যাঁ একদম ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তো এখন ক্যামেরায় জল লেগে যেতে পারে, যার জন্য এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।